ইরানের হামলায় জ্বলছে ইসরায়েল। শনিবার রাতে তেহরানে তেলের ডিপো ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ে বিমান হামলা চালায় ইসরায়েল। পাল্টা জবাবে তেল আবিব, হাইফা সহ ইসরায়েলের একাধিক শহরে হামলা চালিয়েছে তেহরান। ইরানের হামলায় ইসরায়েলের নিহত বেড়ে হয়েছে ৯, দুই দিন মিলে প্রাণহানি ১২। এছাড়া আহত ২ শতাধিক। আর ইরানে ইসরায়েলি হামলায় ২৯ শিশুসহ নিহত শতাধিক।
শনিবার রাতে কালো ধোঁয়ার কুণ্ডলিতে ঢেকে যায় তেহরানের আকাশ। উড়তে দেখা যায় ইসরায়েলি যুদ্ধবিমান। এ সময় হামলা চালানো হয় ইরানের প্রধান দুটি জ্বালানি স্থাপনায়। দাউ দাউ করে জ্বলতে থাকে তেহরানের শাহরান তেলের ডিপো। শাহরে তেল শোধনাগারেও হয় হামলা। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ও ছিল ইসরায়েলের হামলার লক্ষ্যবস্তু।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ইসরায়েলের এমন হামলার প্রতিশোধ নিতে ঘোষণা দিয়ে পাল্টা হামলা চালায় Iran. Tel Aviv, Haifa, Jerusalem, Galilee সহ ইসরায়েলের একাধিক শহরে রবিবার ভোররাতে দু দফায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় তেহরান। বেসামরিক নাগরিকদের নিরাপদে সরে যেতে বেজে ওঠে সাইরেন। ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন ভূপাতিত করতে ভূমি থেকে উৎক্ষেপণ করা হয় রকেট। হামলা হয়েছে হাইফার জ্বালানি তেল শোধনাগারে। ইরানের রেভলিউশনারি গার্ডস জানায়, ইসরায়েলের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে চালানো হয় হামলা। হাইফার স্থাপনায় ইসরায়েলের যুদ্ধ বিমানের জন্য জ্বালানি সরবরাহ করা হয় বলে দাবি ইরানের। ইরানের হামলার মধ্যেই শনিবার থেকে দুই দফায় ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। যদিও সেগুলোর বেশিরভাগই ভূপাতিতের দাবি করেছে ইসরায়েল। এদিকে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা বন্ধ হওয়া উচিত বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে এক ঘণ্টার ফোনালাপে এ মন্তব্য করেন তিনি। ক্রেমলিন জানায়, ইরানে ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছেন পুতিন। পাশাপাশি মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধির ঝুঁকি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। Samia Jannah, DBC news desk.